নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে 11 জুন 2024 ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইন হল, এডিসির উত্তরপত্র ফাঁসে অপসারিত দাতামোহন, চাকরি পরীক্ষার ফলাফলের দাবিতে পুলিশ সদরে বিক্ষোভ, সমকাজে সমবেতন আদালতের নির্দেশ মানছে না স্বাস্থ্য দপ্তর, জেআরবিটি গ্রুপ ডির মেরিট লিস্ট অধরা, ক্ষুব্ধ বেকাররা, রাজধানীতে নাবালক ছেলেকে পিটিয়ে মারল জন্মদাত্রী মাতা, জেল পুলিশের নিয়োগ পরীক্ষায় তালবাহানা, হতাশ বেকাররা, দক্ষিণ জেলায় চিকিৎসা সংকট। বন্ধুরা, প্রথমে আমরা যেই হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেই হেডলাইনটির নাম হল এডিসির উত্তরপত্র ফাঁসে অপসারিত দাতামোহন। এখানে বলা হচ্ছে, ত্রিপুরা উপজাতি এলাকা স্বশাসিত জেলা পরিষদের 110টি শূন্য পদে নিয়োগ পরীক্ষার উত্তরপত্র ফাঁসে এবার অপসারিত হলেন দাতামোহন জমাতিয়া। রিক্রুটমেন্ট বোর্ডের চেয়ারম্যান ছিলেন দাতামোহন। খুমুলুঙে সাংবাদিক সম্মেলন করে তাকে অপসারণের সিদ্ধান্তের কথা জানিয়েছেন এডিসির মুখ্য কার্যনির্বাহী সদস্য পূর্ণমোহন জমাতিয়া। রিক্রুটমেন্ট বোর্ডের চেয়ারম্যান ছাড়াও এডিসির মুখ্য আইনি উপদেষ্টা হিসেবেও দায়িত্বে ছিলেন দাতামোহন জমাতিয়া। সঙ্গত কারণেই তার কাছে এটা বিরাট বড় ধাক্কা। নিয়মানুযায়ী উত্তরপত্র রিক্রুটমেন্ট বোর্ডের চেয়ারম্যানের লকারে থাকার কথা ছিল। সেই উত্তরপত্র কিভাবে সেখান থেকে বেরিয়ে জেরক্সের দোকানে পৌঁছল তা নিয়ে এখন জোর কদমে পুলিশি তদন্ত শুরু হয়েছে। গোটা ঘটনায় এডিসির প্রশাসনিক সংস্কার কমিটি যারপরনাই ক্ষুব্ধ। এদিকে রবিবার আগরতলার অ্যাডভাইজার চৌমুহনীর এক জেরক্স দোকানের মালিককে গ্রেপ্তারের পর উত্তরপত্র ফাঁসের মামলায় পুলিশ রবিবার গভীর রাতে বিশালগড় থানা এলাকা থেকে গ্রেপ্তার করেছে অমিত দেববর্মা নামে এক যুবককে। অমিত দেববর্মা উত্তরপত্র ফাঁসের ঘটনায় জড়িত রয়েছেন বলেই পুলিশের অভিমত। বিশালগড় গোলাঘাটি কসবা এলাকা থেকে রবিবার গভীর রাতে বিশালগড় থানার পুলিশ তাকে জালে তুলেছে। সোমবার সকালে বিশালগড় থানা অমিত দেববর্মাকে তুলে দেয় পশ্চিম থানার পুলিশের হাতে। জানা যায়, এডিসির চাকরি পরীক্ষার উত্তরপত্র ফাঁস সম্পর্কিত পশ্চিম থানার 70/2024 নম্বর মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। রবিবার দুপুরে এই মামলায় রাজধানীর অ্যাডভাইজার চৌমুহনী থেকে গ্রেপ্তার করা হয়েছিল এক জেরক্সের দোকানের মালিককে। যদিও এই মামলায় এডিসি প্রশাসনের একাধিক আধিকারিকের নাম উঠে আসছে বলেও খবর। সোমবার স্বশাসিত জেলা পরিষদের সিইও এক সাংবাদিক সম্মেলন করে এই ঘটনায় দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে। একই সাথে deputy sub zonal officer এবং ডেপুটি প্রিন্সিপাল অফিসারের 110টি শূন্য পদ পূরণের পরীক্ষার সময়সূচি আগামী এক সপ্তাহের মধ্যেই জানানো হবে বলে জানায়।
এবার পরীক্ষায় 3 সেট প্রশ্নপত্র করা হবে এবং আরও কঠোর গোপনীয়তা রক্ষা করা হবে বলেও তিনি জানান। এই ঘটনায় রাজ্য জুড়ে বিভিন্ন মহল থেকে এডিসি প্রশাসনের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠেছে। সোমবার বিকেলে ছাত্র যুব সংগঠনের পক্ষ থেকেও নিয়োগ পরীক্ষার উত্তরপত্র ফাঁসের ঘটনায় শহর জুড়ে বিক্ষোভ মিছিল করা হয়েছে। একই দাবিতে এবার সোচ্চার হল ত্রিপুরা স্টুডেন্ট ফেডারেশন। উত্তরপত্র ফাঁস কেলেঙ্কারির তদন্ত সিবিআইকে দিয়ে করানোর দাবি নিয়ে সোমবার রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডির নাল্লুর দ্বারস্থ হলেন ফেডারেশনের এক প্রতিনিধি দল। 5 জনের প্রতিনিধিমূলক এই ডেপুটেশনের নেতৃত্ব দেন ফেডারেশনের সভাপতি সম্রাট দেববর্মা ও সাধারণ সম্পাদক হামালু জমাতিয়া। এই নিয়ে সোচ্চার হয়েছে যুব কংগ্রেসও। দোষীদের গ্রেপ্তার ও কঠোর শাস্তির দাবি জানানো হয়েছে। যুব কংগ্রেসের বক্তব্য, প্রদেশ বিজেপির সহসভাপতি পাতালকন্যা জমাতিয়াও সামাজিক মাধ্যমে এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে এডিসি প্রশাসনের তীব্র সমালোচনা করেন। পাশাপাশি দাবি জানান উত্তরপত্র ফাঁস নিয়ে সিবিআই তদন্তের। তার দাবির প্রতি সহমত জানিয়ে প্রদেশ যুব কংগ্রেসও দাবি করে ঘটনা সিবিআই তদন্তের। যুব কংগ্রেস সভাপতি এই দিন একই সাথে নিট পরীক্ষার ফলাফলের ব্যাপক গরমিলেরও তীব্র প্রতিবাদ জানিয়েছে। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বাকি থাকা হেডলাইনগুলির বিস্তারিত আলোচনা পরবর্তী ভিডিওতে তুলে ধরা হবে। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে আসে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।